তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে।
Any problem don't disturb, okay understand? Emergency মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া অফিস উড়াই দেবো কিন্তু মাথা গরম করলে। আমি আসি নরসিংদী, কোথায় রাজশাহী বিভাগ। ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরফে বাদশা, নাম মনে রাখেন।
বাচ্চা লাগবে, বাচ্চা লাগবে, বাচ্চা লাগবে।
আমি নমাজ পড়ি, আচ্ছা পাঁচ দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া যান না আমার, ভালো কামে।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ।
আমার মুখের উপর কথা বললে তোমার কপালে শনি আছে বলে দিলাম।
দেখছেন আম্মাজান, আপনার সামনে বসে আপনার মেয়ে কিভাবে মুখ চালায়।
দেখো আমি কাউরে ভয় পাই না, আমি বাঘের বাচ্চা।
আম্মাজান, আপনি জঙ্গলে গেছিলেন না জঙ্গল থেকে বাঘ আপনার কাছে আইছিল?
Bye bye, tata, good bye, Gaya.
এই শোনো, বিয়ের পর এই প্রথম মা আমাদের বাসায় আসতেছে।
সর্বনাশ হইছে, রাসেল ভাইপার দেখতে অ্যানাকোন্ডা আসবে।
বাজে কথা বইলো না, মা তোমার জন্য কি নিয়ে আসবে সেইটা বলো।
বিয়ের সময় ফুলঝুরি বইলে যে অ্যাটেম্বো মাথায় দাঁড়ায় দিছিল সেইটা আগে ফেরত নিতে বলো।
বিয়ে তো আমি তাকেই করব যে উঁচু পদে কাজ করে।
তাহলে আমাকে বিয়ে করো।
কেন, তুমি উঁচু পদে কাজ করো?
হ্যাঁ, আমার বাবা তো ডাবের ব্যবসা, নারকেল গাছের মাথাতে ডাবটা আমিই পারি।
পড়ি কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
নির্দেশনায় নির্দেশনায় মাননীয় বটের বাংলাদেশের মধ্য মায়ের দেশের পরিণাম দুই হাজার আঠারো সালে এই সেতু দিয়ে দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ চলাচল করে। পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল প্রতি সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা নিচ্ছে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে এমপি তথা খালেদা।
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে ধর জিবাট কেমন অনাবিক, অনামিক, অনা।
অনা অনা।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ।